সূর্যের যে এত গরম, এত তাপমাত্রার মাঝে আমরা আজকে ডিম ভাজবো সূর্যের তাপে। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন বিষয়টা। আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্ডা। এটাই আছে মূল ঘটনা। আজকে আমরা সূর্যের তাপে আন্ডা ভাজবো আর কি, পোস্ট করব। আপনি একটু গুলাই দেবো।
হুম।
হুম।
দাও। থাক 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 থাক। হ্যাঁ, সুন্দর। এরকম থাক।
সাদি খাই, সারাদিন খাইনি। আল্লাহ। 10 minutes, 10 minutes guys, 10 minute, 10 minute পরে আমাদের ডিম ভাজা হয়ে যাবে। পরের দিন কি আর কদিন? পরে একদিন কি আর কদিন?
নাড়িস নি।
হ্যাঁ, নাড়াইতিবে। যাক। ফাইনালি আমাদের এসে ডিম ভাজা শেষ। এখন দেখুন, ডিম আসলে সূর্যের তাপে ডিম যে ভাজা যায়, এটা আজকে আমরা জানলাম। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। উপরে আসলে একটু নরম নরম আছে, তারপরেও খাওয়া যাবে আর কি। খাবো না, কাটিং কাটিং শুট। সেই স্বাদ দিছি, ডিম ভাজে খাওয়া হয়ে যেতে। সেই স্বাদ, এত স্বাদ কে! খাই দেখ, একটু খাই দেখ।
আমার একটু দে।